আসসালামু আলাইকুম। যখন দেখলাম টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশ আর খেলছে না, তখন থেকেই বাংলাদেশের cricket নিয়ে খুব বেশি আর আলোচনা করি নাই, বা বাংলাদেশের cricket নিয়ে এই মুহূর্তে আলোচনা করব সেই ধারণাটাও ছিল না। কিন্তু একটা নিউজ দেখে মনে হলো যে না, এখানে বেশ কিছুটা গলদ রয়েছে এবং কিছু কথা বলা দরকার। বাংলাদেশ দুই হাজার ছাব্বিশ সালের জন্য সেন্ট্রাল কন্ট্রাক্টে সাতাশ কি আঠাশ জন ক্রিকেটারের নাম প্রকাশ করেছে। এই কন্ট্রাক্টে ক্রিকেটার দেখে বা এই কন্ট্রাক্টে যারা রয়েছেন তাদের বৈষম্য দেখে এই আলোচনাটাই আমার কাছে মনে হলো যে করা দরকার। এবং কিভাবে সাদমান ইসলাম কন্ট্রাক্ট বিতে বা বি ক্যাটাগরিতে সুযোগ পায়, এটা আমার কাছে খুব প্রশ্নবিদ্ধ মনে হয়েছে। এবং বি ক্যাটাগরিতে যেখানে সাদমানের নাম দেখলাম, অপর সাইডে rishad hossain এবং মুস্তাফিজের নাম দেখলাম, তখন আমার কাছে মনে হলো যে না, এই ধরনের বৈষম্য বাংলাদেশ cricket এ চলমান চলতেই থাকবে, এর কোনো সমাধান আমার কাছে মনে হয় না আসবে। আউটস্ট্যান্ডিং লেভেলের কোনো ক্রিকেটারের পারফরমেন্স নেই, এই কারণে এ প্লাস ক্যাটাগরিতে কোনো ক্রিকেটার নেই, কিন্তু চারজনকে রাখা হয়েছে এ ক্যাটাগরিতে। কিন্তু বি ক্যাটাগরিতে এই মুস্তাফিজ, এক পাশে rishad এবং এক পাশে সাদমান ইসলাম, এই তিনজন ক্রিকেটারকে যখন একই ক্যাটাগরিতে দেখলাম তখন মনে হলো না, এটা কিভাবে সম্ভব? মুস্তাফিজের সঙ্গে সাদমান ইসলামের তুলনা কিভাবে আসে? মানলাম সাদমান ইসলাম রেড বল cricket এর জন্য ভালো করছেন, লাস্ট ইয়ার ভালো করেছেন, কিন্তু মাথায় রাখতে হবে লাস্ট ইয়ারে সাদমান ইসলাম কোন কোন দলের বিপক্ষে টেস্ট ম্যাচ খেলেছেন। লাস্ট ইয়ারে সাদমান ইসলাম টেস্ট ম্যাচ খেলেছে জিম্বাবুয়ের সঙ্গে, আয়ারল্যান্ডের সঙ্গে, শ্রীলঙ্কার সঙ্গে, সেখানে কিছুটা ভালো পারফর্ম করেছে। এই এইটুকুর বা এই ধরনের পারফরমেন্সের মানে ফলশ্রুতিতে তাকে বি ক্যাটাগরিতে রাখতে হবে, এই ধরনের পারফরমেন্স সাদমান ইসলাম করেননি। তাহলে এত ভালো cricket খেলে মুস্তাফিজ বা rishad তারা কেন বি ক্যাটাগরিতে থাকবে? অনেকেই বলতে পারে মুস্তাফিজ সব ফরম্যাটে cricket খেলে না বা রেড বল cricket খেলে না। মানলাম মুস্তাফিজ রেড বল cricket খেলে না। mehadi Hasan মিরাজ তিনি তো তিন ফরম্যাটে ক্রিকেটার না, তাকে তো টি টোয়েন্টির জন্য অ্যাভেলেবেল কেউই মনে করে না। তাহলে তিনি যদি এই ক্যাটাগরিতে থাকতে পারে, মুস্তাফিজ কেন থাকতে পারে না? rishad মুস্তাফিজের কথা বাদই রাখলাম। shoriful এবং tanzim sakib তারা তিন ফরম্যাটে ক্রিকেটার এবং তারা তিন ফরম্যাটে দুর্দান্ত cricket খেলে যাচ্ছে দীর্ঘদিন হলো। এই tanzim sakib এবং shoriful কে আমরা দেখলাম সি ক্যাটাগরিতে। সি ক্যাটাগরিতে tanzim sakib এবং shoriful কে দেখলাম, কিন্তু সাদমানকে দেখলাম বি ক্যাটাগরিতে। একটা মাত্র টেস্ট ম্যাচ খেলেছেন hasan মুরাদ, তাকে ডি ক্যাটাগরিতে রাখা হয়েছে। কিন্তু হোয়াইট বল ফরম্যাটে যাকে আমরা বেশ সম্ভাবনাময় মনে করছি saifuddin saif hasan কে, সেই saif hasan কে দেখলাম বি ক্যাটাগরিতে। তিনি লাস্ট ইয়ারে টি টোয়েন্টি ফরম্যাটে ভালো করার কারণে তাকে দলের ভাইস ক্যাপ্টেনও করা হয়েছে এবং তিনি শুধুমাত্র টি টোয়েন্টি না, ওডিআই ফরম্যাটেও তিনি ভালো cricket খেলেছেন, কিন্তু তাকে রাখা হয়েছে ডি ক্যাটাগরিতে। এই ধরনের বৈষম্য এই ধরনের বৈষম্য দিনের পর দিন চলমান BCB তে। BCB তে এই ধরনের বৈষম্য থেকে কবে মুক্তি পাবে আমি জানি না। এবং এই সাদমানের বিষয়টা যেহেতু একদম স্পেশালি বলছি, হয়তো BCB রেড বল cricket কে বেশি প্রাধান্য দিতে চেয়েছে, যে কারণে তাকে পুরস্কার স্বরূপ বি ক্যাটাগরিতে রেখেছে। যদি রেড বল cricket কে বেশি প্রাধান্য দিতে হয় তাহলে প্রত্যেকের ক্ষেত্রে ওটা কার্যকারিতা করা উচিত। কেন এই জায়গায় মাহমুদুল হাসান জয়কে দেখলাম না? মাহমুদুল হাসান জয় কিন্তু টেস্ট cricket এ রেড বল ফরম্যাটের একজন নিয়মিত ওপেনার। লাস্ট ইয়ারে তাকেই কিন্তু আমরা তার উপরেই ভরসা রেখেছিলাম, কিন্তু তাকে কোনো ক্যাটাগরিতেই রাখা হয় নাই। তাই আমার কাছে মনে হয় একদিকে সাদমানকে যেমন বেশি মাত্রায় তাকে প্রমোট করার চেষ্টা করেছে বা তাকে পুরস্কার স্বরূপ বি ক্যাটাগরিতে নিয়ে আসা হয়েছে, অন্যদিকে rishad, মুস্তাফিজ, saif hasan, tanzim Sakib এবং shoriful তাদেরকে বেশি মাত্রায় অবমাননা করা হয়েছে।